সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জায়েদ এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আসলে বেশ কিছু স্পেশাল মাছ নিয়ে এসেছি। তো স্পেশাল বলতে যে জিনিসগুলো বোঝাচ্ছি, আজকে স্পেশালের মধ্যে আছে আমাদের গলদা চিংড়িটা আসলে স্পেশাল, সেইটা আপনাদেরকে স্পেশাল বলতে বুঝিয়েছি। এবং এটা পিওর নদীর গলদা চিংড়ি। নদীর মাঝখানে যে নদীর আপনার নদীর পাড়ে যে বিভিন্ন ধরনের আমরা বরিশালের ভাষায় অ্যাকচুয়ালি ঝাউ বলি এটাকে, তো এই ঝাউ দেওয়া যে মাছগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিশাল সাইজের লবস্টার বা গলদা চিংড়ি, যেটা আমি আসলে পার্সোনালি সহজ সহসা এত বড় গলদা চিংড়ি খুব একটা দেখা যায় না, তো সেটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর ইলিশের সিজন একদম শেষ পর্যায়ে, আর মাত্র কয়েকদিন পরেই অবরোধ, আপনারা জানেন। আমাদের কিছু ইলিশ আমরা এনেছি আপনাদের জন্য শেষ রিকোয়েস্টে। তো এখানে এক কেজি সাইজের বেশি কিছু ইলিশ আছে, এখানে আছে ছয়শো সাতশো গ্রাম, এখানে আটশো গ্রাম প্লাস, এবং এখানে আমরা তিনটাতে কেজি এরকম কিছু সাইজের ইলিশ এনেছি। আর এর পাশাপাশি থাকছে আমাদের কাছে এই যে মোটামুটি আপনাদের সব সময়ের রিকোয়েস্ট থাকে পাঙ্গাস মাছ, সব সময় নদীর পাঙ্গাস যেটা, সেটা একটু আপনারা অনেকে ছোট সাইজ চেয়েছিলেন, এই জন্য আমরা একটু ছোট সাইজের মাছ এনেছি, যেগুলো হচ্ছে গিয়া চার কেজি এবং সাড়ে তিন কেজির মতো আমাদের এই দুটো মাছের ওজন আছে। তো আসলে একটা ফ্যামিলির জন্য এই সাইজের মাছটা খুব ভালো হয়। আর দশ বারো কেজি মাছের জন্য যে রিকোয়েস্টগুলো আসে সেগুলো নর্মালি কেউ যদি শেয়ার করতে চান সেগুলো নিয়ে আসা হয়। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ সামনে আবারও ইলিশের অবরোধের ফাঁকেও অন্য যে সমস্ত মাছ, নদীর পিওর মাছ পাওয়া যাবে, ফ্রেশ তাজা মাছ পাওয়া যাবে, সেগুলো আমরা নিয়ে আসব। একটু কাইন্ডলি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক আরও একবার, আপনারা একটু দেখুন এই যে সাইজ, এরকম লবস্টার আসলে আমি আমার লাইফে কখনো দেখি নাই। এটা আসলে একটু অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে আসলে চমৎকার সাইজের এই লবস্টারগুলো। এছাড়া র্যান্ডম সাইজের যে আমাদের গলদা চিংড়িগুলো আছে নদীর, সেগুলোও মোটামুটি ভালো সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত এখানে, আমার হাতের সমান, আমার হাতের তারের তারার সমান। এবং এখানে এভার এভারেজে যে অন্য যে চিংড়ি মাছ আছে আপনি একটু দেখতে পারবেন দর্শক, যে এখানে যে ছোট যে নদীর যে চিংড়িটা আছে এটা হচ্ছে গিয়ে একদম পিওর। আমাদের ওখানে আমরা বরিশালের ভাষায় এটা কাঁঠালি চিংড়ি বলি, কেউ বা আপনারা ডিমা চিংড়ি বলেন। এগুলো একদম ফ্রেশ এবং তরতাজা। আপনি দেখতে পারবেন নদীর এই যে দেখেন একদম যেটা শ্যাওলা পড়া এই মাছটা, নর্মালি আমরা এটাকে গোদা কাঁঠালি বলি, তো এগুলো মাঝখানে আসে। আপনি এগুলো চাইলে নিতে পারেন এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আজকে আছে, কালকেও আসবে, পরশুদিনও আসবে। আসলে এখন যেহেতু ইলিশের সিজন শেষ, আমি প্রতিদিনই আপনাদের সামনে মাছ নিয়ে হাজির হব, কারণ আপনাদের চাহিদা মেটানোর জন্য আমার যথেষ্ট প্রয়াস আছে, চেষ্টা আছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।